আওয়ামী লীগ রক্ষার জন্য হইলেও আপনাদের কেন্দ্রে যাইতে হবে।
জুলাই অভ্যুত্থানের পর আওয়ামী লীগের পতনে দেশের রাজনীতিতে বড় পরিবর্তনের প্রত্যাশা তৈরি হয়েছিল। তখন অনেকেই মনে করেছিলেন আগামী এক যুগেও দলটি আর ঘুরে দাঁড়াতে পারবে না। কিন্তু বাস্তবে খুব অল্প সময়ের মধ্যেই আওয়ামীলীগ আবার রাজনৈতিক আলোচনার কেন্দ্রে চলে এসেছে, যা স্বাভাবিকভাবেই নানা প্রশ্নের জন্ম দিচ্ছে।
আপনাদের কাছে আমাদের অনুরোধ, যারা আওয়ামী লীগ করেন, বিএনপির তো আপনারা ভোট আমাদের দিবেনই, ঠিক আছে? যারা বিএনপি করেন তো আমাদের ভোট দিবেনই। না ভোট দেওয়ার জন্য যারা কেন্দ্রে যাবেন আপনাদেরকে যেতেই হবে, আপনাদের অস্তিত্ব রক্ষার জন্য, আওয়ামী লীগ রক্ষার জন্য হইলেও আপনাদের কেন্দ্রে যেতে হবে।
এই আলোচনায় ফিরে আসার পেছনে অনেকেই বিএনপির ভূমিকা দেখছেন, কারণ সাম্প্রতিক সময়ে বিএনপির সভা সমাবেশ, সেমিনার ও উঠান বৈঠকে আওয়ামীলীগ ইস্যু বারবার উঠে আসছে। শুধু সমালোচনা নয়, কিছু ক্ষেত্রে আওয়ামী লীগের পক্ষ নিয়ে বক্তব্য দেওয়ার অভিযোগও রয়েছে।
এখন তো আমলিকির কেউ নাই, আমলিকি সে মসজিদ বোর্ড আমার ঘরে আয়রন করা আছে। যদি কালকে আমলিক আসে আবার আমলিকি যাবো। এখন তো আমলিক নাই, তো এখন আমরা তো এক জায়গায় ভোট দিতে হবে, ভোট তো এক জায়গায় দিতে, ঘরে বসে থাকলে তো চলবে না। আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, 99% ভোট দিয়ে খন্দকার নাসির ইসলামকে আমরা কদমি গ্রামের থেকে যদি জয়যুক্ত করতে পারি এবং যাতে তার কাছে যে আমরা দুটো কথা বলতে পারি।
এমনকি কোথাও কোথাও জয় বাংলা, জয় বঙ্গবন্ধু স্লোগান শোনা গেছে, যা বিএনপির রাজনৈতিক অবস্থানের সঙ্গে সাংঘর্ষিক। এর পাশাপাশি বিএনপির কতিপয় নেতাকর্মীর প্রকাশ্য বক্তব্য আওয়ামী লীগের প্রতি সহানুভূতিশীল বলেও সমালোচনা হচ্ছে। ফলে জনমনে বিভ্রান্তি তৈরি হচ্ছে। বিএনপি আসলে কোন অবস্থানে দাঁড়িয়ে? বিরোধী শক্তি হিসেবে তারা কি পতিত একটি দলকে অপ্রয়োজনীয়ভাবে গুরুত্ব দিচ্ছে? রাজনীতিতে একটি শক্তিশালী বিরোধী দলের দায়িত্ব হল স্পষ্ট অবস্থান ও বিকল্প রাজনৈতিক দিশা দেওয়া। কিন্তু সেই জায়গায় দ্বিধা ও অস্পষ্টতা থাকলে পতিত শক্তি আবারও আলোচনায় ফিরে আসে।
আপনারা মনে মনে বলছেন যে ধানের শীষ কেন দেব, আগে তো আমরা আওয়ামীলীগ ছিলাম না, এখন আমরা আওয়ামীলীগ, ধানের শীষে আওয়ামীলীগ মনে করবেন কেন? আওয়ামীলীগ আসার জন্য আমরা এটা একটা পথ। আমরা বিএনপিকে যদি চাই, বিএনপি দেখা 10 বছর বাদ হলে আমাদের নেত্রীকে আবার আনবে।
আজ তাই প্রশ্নটা শুধু আওয়ামী লীগের নয়, বরং বিএনপির রাজনৈতিক কৌশল ও দায়িত্ব নিয়েও। এই অবস্থায় বিএনপির উচিত আত্মসমালোচনার মাধ্যমে নিজেদের অবস্থান পরিষ্কার করা। অন্যথায় ইতিহাস আবারও প্রমাণ করতে পারে দুর্বল ও বিভ্রান্ত বিরোধী রাজনীতি পতিত শক্তিকে নতুন করে জায়গা করে দেয়। এম এ আহমদ, দৈনিক বর্তমান বাংলা।